আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্ট নামে সকলকে জানাই অভিনন্দন। এই জায়গাটা দেখছেন কত সুন্দর। ঈশ্বর এমন অনেক সুন্দর সুন্দর জায়গা সৃষ্টি করেছেন। ঈশ্বরের সৃষ্টি দেখুন কত সুন্দর। ঈশ্বর নানা জায়গাতে এমন রচনা করে রেখেছেন। আপনি ভালো করে দেখলে আপনার নিজের দেশেও এইসব দেখতে পাবেন। হয়তো অনেক লোকেরা আছে যারা নিজের দেশের সৌন্দর্য এখনো দেখেনি। আপনি যদি ভালো করে একটু খোঁজ করেন, আপনার নিজের দেশের মধ্যেও এমন সুন্দর জায়গা দেখবেন। একটু খোঁজ করতে হবে। আজকে আমি ইংল্যান্ড দেশে এসছি, কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটা কিন্তু খুবই ঠান্ডা, কিন্তু তারপরও দেখতে খুবই সুন্দর। ঝর্ণার আওয়াজও শুনছেন। আজ সেখান থেকেই আপনাদের জন্য প্রচার করছি। আজকের দিনেও অন্য দিনের মতো ঈশ্বরের বিশেষ বাক্যর দিকে ধ্যান দেব। আমরা দেখব প্রথম যোহন পাঁচ অধ্যায়ের আঠারো পদে, ঈশ্বর থেকে যে জাত সে নিজেকে সুরক্ষিত রাখে এবং সেই পাপাত্মা তার ক্ষতি করতে পারে না। এই বাক্যটাকে আমাদের ভালোভাবে বুঝতে হবে। যতদিন এই পৃথিবীতে আছে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে হবে। নিজেদের পবিত্র রাখার জন্য আমাদের সম্পূর্ণ চেষ্টা করতে হবে। নানা রকম রোগ থেকে বাঁচার জন্য অনেক ভ্যাকসিনেশন আমরা দেখতে পাই। সেই রোগ থেকে বাঁচার জন্য আমরা সেই ভ্যাকসিন নেই। এই ভ্যাকসিন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে আমাদের আত্মা রক্ষা করতে হবে। যারা প্রভু যিশুর থেকে জন্ম হয়েছে তারা নিজেদেরকে সুরক্ষিত রাখে, নিজেদেরকে পাপ থেকে সে সুরক্ষিত রাখে। সে বলে, এটা আমার জন্য ঠিক নয়, আমি এই কাজটা করব না, আমার আত্মা যাতে পাপে পড়ে তার জন্য আমি সুযোগ দেব না। যারা প্রভু যিশুর দ্বারা নতুন জন্ম পেয়েছে তারা সবসময় নিজেদের সুরক্ষিত রাখে। আমরা যদি নিজের ইচ্ছামতো চলি তবুও প্রভু আমাদের বাঁচাবেন, কিন্তু এটা ঠিক নয়। আমরা সম্পূর্ণ মন দিয়ে যদি অনুতাপ করি তখন ঈশ্বর আমাদের সকল পাপকে ক্ষমা করেন। কিন্তু আমরা অনুতাপ করার পরে অনেক সময় দুর্বল হয়ে পড়ি, আমরা কোনো না কোনো একটা পাপে পড়ে যাই, তখন ঈশ্বর আমাদের ক্ষমা করেন আর তার অনুগ্রহ আমাদেরকে উনি দান করেন। এটাই খ্রিস্টীয় জীবন। নিজেদেরকে আমাদের সুরক্ষিত রাখতে হবে। এই পদে বলেছে পাপাত্মা, সে কে জানেন? সে হচ্ছে আমাদের শত্রু শয়তান। এই শয়তান এমন একজন শত্রু যাকে আমরা চোখে দেখি না। সে আমাদেরকে ফেলার জন্য নানা রকম পরিকল্পনা করে, অনেক রকম অভিলাষা নিয়ে আসে, নানা সমস্যা নিয়ে আসে, আমাদের মনে রাগ তৈরি করে, হিংসা তৈরি করায়, সে অহংকার নিয়ে আসে আর খারাপ কাজ করায়। আমাদেরকে ফেলার জন্য সে নানা রকম প্রলোভন নিয়ে আসে, পরীক্ষা নিয়ে আসে।
সেই পাপাত্মা শয়তান থেকে ঈশ্বর প্রতিদিন আমাদের রক্ষা করেন। তাই প্রতিদিন আপনি প্রার্থনা করুন আর বাক্য অধ্যয়ন করুন। প্রতিদিন সেই পবিত্র আত্মার শক্তি দিয়ে নিজেকে ভরতে হবে। এমন করলে পাপাত্মা আমাদের স্পর্শ করবে না, ঈশ্বর আমাদের সুরক্ষিত রাখবেন। এই জন্যই আমি সব সময় বলি, প্রতিদিন প্রার্থনা করুন আর ঈশ্বর বাক্য অধ্যয়ন করুন। প্রতিদিন নিজেকে সুরক্ষিত রাখার জন্য আপনি চেষ্টা করুন, তখন দেখবেন শয়তান স্পর্শ করতে পারবে না। তখন পবিত্র আত্মার শক্তি দ্বারা প্রতিদিন ঈশ্বর আপনাকে সুরক্ষিত রাখবেন। তখন আপনার কোনো রকম ক্ষতি হবে না, শয়তান স্পর্শ করবে না, ঈশ্বর রক্ষা করবেন। পাপ আপনার উপর বিজয়ী হবে না, ঈশ্বর আপনাকে সুরক্ষিত রাখবেন। হে প্রভু, আমি আপনারই, আমি হচ্ছে আপনার সন্তান, আর আমি নিজেকে আপনার কাছে অর্পণ করি। আপনি আমাকে পবিত্র রাখুন। সব রকম পাপের থেকে যাতে আমি সুরক্ষিত থাকি তার জন্য আপনি অনুগ্রহ দান করুন। আমি আজকে বিশ্বাস করি সে পাপাত্মা শয়তান স্পর্শ করবে না। আমি প্রার্থনা করি যাতে আপনি আমাদের সুরক্ষিত রাখেন। আজকের দিনে আপনি আমার জীবনে সুরক্ষা আর পবিত্রতা দিন। এই প্রার্থনা আমি প্রভু যীশু খ্রিস্টের পবিত্র নামে চাই। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।